এই শাড়িগুলি নভেম্বর মাসে আমাদের গিফট করা হয়েছিল একটা বিয়ের গায়ে হলুদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নভেম্বর মাসে আমাদের একটা বিগ অ্যানাউন্সমেন্ট নিয়ে একটা দাওয়াত এসেছে। তো সেই দাওয়াতে আজকে যাব আঠারো তারিখ, I mean বৃহস্পতিবার দিন। আমি আর কি সেজেগুজে রেডি হয়েছি। আমাদের যেখানে আজকে প্রোগ্রাম সেটা হচ্ছে মধুমতি মডেল সিটি, আর সেটা হচ্ছে আমিনবাজারের পরে একটা রিসোর্টের ভিতরে গায়ে হলুদটা হবে। তো আমার এই লুকটা কেমন লাগছে? এই শাড়িগুলি ওইখান থেকেই আমাদের গিফট করা হয়েছে, একটা সচিবের ছেলের গায়ে হলুদ। তো বুঝতেই পারছেন কেমন হতে পারে সেখানকার এন্টারটেইনমেন্ট। তো সাথেই থাকুন। তো রাস্তায় আমি যখন গিয়েছি সেই ভিডিও আমি করতে পারি নাই। আমরা এখানে পৌঁছে গিয়ে তারপরে ভিডিওটা শুরু করেছি আবার নতুন করে। এই যে আমাদের আড়া সোনা পাখি, ওরে সাথে করে নিয়ে এসেছি। প্রচুর বাতাস ছিল, আর বাইকে যেহেতু এসেছি বাতাস তো লাগবেই। এই যে আমাদের লাবণ্য, ওরই আর কি ফ্রেন্ডের দেবরের বিয়ে আর কি। তো ওরা আমাদের অনেক রেসপেক্ট করেছে, যেহেতু আমাদের জন্য শাড়ি গিফট করা হয়েছে। এই ইনভিটেশনে না আসা না আসলে হয়ই না। এটা হচ্ছে ওর একটা বড় আপু। তো আমরা একসাথে একটু ভিডিও নিতেছিলাম। সবাইকে কেমন লাগছে একই রকম শাড়িতে জানাবেন। আর আমার লাইফে বিগত দশ বছরের ভিতরে এরকম রিসোর্টে আমি অ্যারেঞ্জমেন্টে যাইনি, বিশেষ করে গায়ে হলুদের অ্যারেঞ্জমেন্ট খুবই এনজয় করেছি। এত জাঁকজমকপূর্ণ হয়েছে বলার বাহিরে। এই ভিডিওটার পার্ট ওয়ান আর কি আমি আজকে দিলাম, আপলোড করব। নেক্সটে আবার আসবে, এটা এন্টারটেইনমেন্ট বা কীভাবে ওরা এন্ট্রি নিয়েছে সেটা দেখাবো। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক এনজয় করেছি। ওই যে ওই ওই জায়গাগুলিতে, ওই যে ছোটো ছোটো সিলেকশন ঘরগুলিতে একটার ভিতরে হাওয়াই মিঠাই, কিছুটার ভিতরে ফুচকা, জিলাপি, কফি, এরকম আইটেমগুলি ছিল। তো আমরা তো কর্মব্যস্ততা ছিলাম না, আমরা ছিলাম ফটো সেশনে ব্যস্ততায়। তো এই জন্য আর কি ওইখানকার ভিডিওটা আমি নিতে পারিনি। তো খেয়েছি আলহামদুলিল্লাহ, ফুচকা মজা করে খেয়েছি। আর ভেন্যুটা এত সুন্দর ছিল, রিসোর্টটা অকল্পনীয়। এত বড় এরিয়া নিয়ে যে অ্যারেঞ্জমেন্টটা করেছে বলার মতো না। আর এত লাইটিং ছিল, লাইটিংয়ের কারণে আমি ভিডিও ঠিক মতন করতে পারছিলাম না, আমাদের ফেসে লাইট আসতেছিল না। তো যাই হোক, যেরকমই হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আমার ভাই, আরাশের বাবা, আরাশের আম্মু, আমরা, আমার মেয়ে তো থাকবেই। এই যে এই কাপলদের হচ্ছে গায়ে হলুদ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, এত ভালো লেগেছে কাপলটা, খুবই মিষ্টি আর জুটিটা খুব সুন্দর মানিয়েছে।
ওরা যে সুন্দরভাবে এন্ট্রি নিয়েছে আলহামদুলিল্লাহ, ওই ভিডিওটাও আমি দিব। আমি অল্প অল্প করে ভিডিও মেক করে আপনাদের কাছে আপলোড দিচ্ছি। আপনারা একটু এন্টারটেইনমেন্ট নেন, দেখেন আপনাদের ফারজানা আপু কোথায় গিয়েছে। আমিনবাজারের ভিতরে, এটা হচ্ছে মধুমতি টাউন হলের ভিতরে ছায়াবীথি রিসোর্টে হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এত এনজয় করেছি। আর আমি ভেবেছিলাম প্রচুর ঠান্ডা লাগবে, আমি বাইকে গিয়েছি, ঠান্ডা লেগেছে ওই সময়, কিন্তু ভিতরে প্রচুর লাইটের গরম, হেভি হয়েছে অনুষ্ঠানটা, খুব ভালো লেগেছে আমাদের। দেখেন ওরা হাজব্যান্ড ওয়াইফ, ওরা বাহিরে ছিল, শুধু অনুষ্ঠানের জন্য ডিসেম্বরে বাংলাদেশে এসেছে। দেশে এসে আর কি ভেন্যু ভাড়া করে আর কি ওরা প্রোগ্রামটা করতেছে। তো যাই হোক, আমরা এখানে বসে আছি, আমার মেয়ে, আমার ভাইয়ের বউ, আমাদের মেয়ে, ছোট বউ আছে সাথে। ছোট বউ পরে এসেছে, কারণ হচ্ছে ওর হাজব্যান্ডের অফিস ছুটির পরে এসেছে। তো পার্ট টু দেখার জন্য অপেক্ষা করেন।